বিচের মধ্যে দেখলাম কাঁচা আমের ভর্তা, কাঁচা আম এত তাড়াতাড়ি বের হয়ে গেছে খেয়ালই করিনি। আমরা এখন ভর্তা খাবো। 50 টাকা করে ছিল না?
হ্যাঁ
আমার এখনই মুখে পানি চলে আসছে।
প্রিয় ভর্তা খাবা? হ্যাঁ ভর্তা দেন 50 টাকা। কই
মামা নাই তো এখানে, আমার মুখে পানি চলে আসছে দেখে।
নিচে এত মানুষ,
আচ্ছা, আমরা নিজেরা সবাই এসে যদি বলি বিচে এত মানুষ, মাঝে মানুষ, তার মানে কি আমরাই আসবো আর কেউ আসবে না? বন্ধ পড়ছে, সবাই আসবে।
বাবা ঘোড়া, বাবা মা ঘোড়া, মা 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 মা
আমরা মানে আমার মাঝে মাঝে ইয়া হইতো যে হ্যাঁ ঘোড়ায় উঠছে অলরেডি, যে Bangladesh এ টুরিস্ট অত আসে না, তো টুরিস্ট আসারও দরকার নাই, আমরাই তো 100 এই টুরিস্ট এরিয়াগুলোর মধ্যে তো বন্ধ পড়লে বাঙালিরা দিয়েই অবস্থা খারাপ হয়ে যায়।
না আবার।
ওই আমের মামা গেল কি, আমরা ওয়েট করতেছি আম খাওয়ার জন্য।
আমাদের মুখে অলরেডি পানি চলে আসছে। বাবা, আমরা এখন।